আসসালামু আলাইকুম। HSC higher math 1st পেপারের ম্যাট্রিক্স এবং নির্ণায়কের আজকের লেকচার 2-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা গত লেকচারে ম্যাট্রিক্সের বিভিন্ন ধরনের বেসিকগুলো দেখেছি। তো আজকের লেকচারে আমরা ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ নিয়ে ডিটেলস দেখানোর কথা ছিল। আর আমরা লেকচার এখন 2 আর লেকচার 3-তে ম্যাট্রিক্সের গুণ নিয়ে আলোচনা করব এবং তার সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের প্র্যাকটিস প্রবলেম করব। তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি। আমাদের আজকের যে লেকচারটি রয়েছে সেখানে আমরা টপিকগুলো দেখব হচ্ছে ম্যাট্রিক্সের সমতা, ম্যাট্রিক্সের যোগ এবং হচ্ছে ম্যাট্রিক্সের বিয়োগ। তো ম্যাট্রিক্সের সমতাটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করি। প্রথমে ম্যাট্রিক্সের সমতার ক্ষেত্রে অর্থাৎ দুইটা ম্যাট্রিক্স কখন সেটা সমান হবে, অর্থাৎ ম্যাট্রিক্স সমান হবে, সেটার জন্য মেইন কন্ডিশন হচ্ছে এটা, মাত্রা একই হতে হবে এবং অনুরূপ ভুক্তিগুলো সমান হতে হবে। তো মাত্রা একই বলতে কি, খেয়াল করো আমি একটা এ ম্যাট্রিক্স ধরলাম আর একটা হচ্ছে বি ম্যাট্রিক্স ধরলাম। তো এ ম্যাট্রিক্সের ভুক্তি এবং বি ম্যাট্রিক্সেরও ভুক্তি লিখলাম এবং তার সাথে সাথে তার মাত্রা দিলাম, অর্থাৎ মাত্রা একই হতে হবে, অর্থাৎ এটা এম বাই এন মাত্রার হলে এটাও এম বাই এন মাত্রার হতে হবে। এবং তার সাথে সাথে আরেকটা কথা হচ্ছে অনুরূপ ভুক্তিগুলো সমান হতে হবে। অনুরূপ ভুক্তি বলতে কি, এটা হচ্ছে এ I J R এটা বি I J, এগুলো হচ্ছে ভুক্তি, অর্থাৎ সমান হবে যদি এ I J সমান বি I J হয়। তো একটা এক্সাম্পলের মাধ্যমে আমি তোমাদের দেখাই, বিষয়টা আরও ক্লিয়ার হবে। তো খেয়াল করো, আমি এ একটা ম্যাট্রিক্স নিলাম, তো এ ম্যাট্রিক্সটাকে আমরা ধরো দিলাম 2 3 5 এবং হচ্ছে 7। তার সাথে সাথে আমরা বি আর একটি ম্যাট্রিক্স নিলাম 2 3 5 এবং হচ্ছে 7, এবং সি আর একটি ম্যাট্রিক্স নিলাম ধরো 1 এবং 3। তো এই তিনটা ম্যাট্রিক্স থেকে আমরা আসলে কি বিবেচনা করতে পারতেছি, আমরা হচ্ছে এর যে ভুক্তিগুলো আছে সবগুলো সমান, সেমভাবে বি এর ভুক্তিগুলো সমান এবং তার সাথে সাথে তাদের মাত্রাগুলো সমান, কিন্তু সি এর ক্ষেত্রে তাদের ভুক্তি সমান নাই এবং মাত্রা সমান নাই। তো আমরা এখান থেকে বলতে পারি এ equal B R A not equal C, A not equal C, সেমভাবে বি not equal C হবে। এটা হচ্ছে মূলত ম্যাট্রিক্সের সমতা। এখন এই ম্যাট্রিক্সের সমতাটা কেন কাজে লাগবে সেটা হচ্ছে ম্যাট্রিক্সের যোগের মধ্যে বুঝতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখন হচ্ছে ম্যাট্রিক্সের যোগে চলে যাই। ম্যাট্রিক্সের যোগ, তো ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে আমাদের যে বেসিকটি জানা থাকা লাগবে সেটা হচ্ছে তাদের অনুরূপ ভুক্তিগুলো অনুসারে যোগ করতে হবে ম্যাট্রিক্সের যোগ। তো আমরা আজকে ম্যাট্রিক্সের যোগ দেখব। তো দুইটা ম্যাট্রিক্স যোগ হওয়ারও একটা কন্ডিশন রয়েছে। এই কন্ডিশনটা হচ্ছে কি, খেয়াল করো, ম্যাট্রিক্সের যোগের কন্ডিশন হচ্ছে তাদের মাত্রা সমান হতে হবে। তাদের কি সমান হতে হবে? মাত্রা সমান হতে হবে। তাদের মাত্রা সমান হবে, অর্থাৎ মাত্রা সমান হতে হবে তাদের। তো যোগটা কীভাবে করে আমি ডিরেক্ট এক্সাম্পলের মাধ্যমে দেখাবো, তাহলে তোমাদের বিষয়টা আরও ক্লিয়ার হবে। খেয়াল করে দেখো, আমি একটা এ ম্যাট্রিক্স নিলাম, ধরো এ একটা ম্যাট্রিক্স 2 বাই 2 আকারের একটা ম্যাট্রিক্স দিয়ে দেখাই ফার্স্টে। ধরো দিলাম 2 5 1 7। তারপর সেমভাবে আমরা বি আরও একটি ম্যাট্রিক্স নিলাম। বি ম্যাট্রিক্সের যেহেতু তাদের মাত্রা সমান হবে, সেহেতু যোগ করার ক্ষেত্রে আমার তাদের মাত্রা সমান বিবেচনা করে করতে হবে। এটা হচ্ছে আমার 2 বাই 2। এবং বি আর একটা ম্যাট্রিক্স নিয়ে আমরা বি ম্যাট্রিক্স ধরলাম 7 3 2 5, এভাবে একটা ম্যাট্রিক্স নিলাম। তো এ প্লাস বি বের করতে হয় আমাদের নর্মালি, এটা হচ্ছে আমার 2 বাই 2 ম্যাট্রিক্স। তো এ প্লাস বি ইকুয়াল, তো প্রথমে আমরা এ ম্যাট্রিক্স লিখব 2 5 1 7 প্লাস চিহ্ন দিব, তারপর বি ম্যাট্রিক্স লিখব 7 3 2 5, এভাবে জাস্ট লিখবো। এবার যোগটা কীভাবে করতে হয় ভালো মতো খেয়াল করো, যোগটা কীভাবে করতে হয় ভালো মতো খেয়াল করো। খেয়াল করো, আমাদের যোগ করার সিস্টেম হচ্ছে তাদের অনুরূপ ভুক্তির সাথে অনুরূপ ভুক্তি, অর্থাৎ যেসব ভুক্তিগুলো সেম সেম অবস্থানে রয়েছে তাদের তাদের হিসাব করতে হবে। তো খেয়াল করে দেখো, আমার 2 হচ্ছে 1 1-এর মধ্যে আছে, অর্থাৎ প্রথম সারির প্রথম কলামের মধ্যে, 7 হচ্ছে প্রথম সারির প্রথম কলামের মধ্যে আছে। তো আমরা এটার সাথে এটা যোগ করব, সেমভাবে এটার সাথে এটা যোগ করবো, এটার সাথে এটা, এটার সাথে এটা করব। তো সেই কারণে হচ্ছে বলা হয়েছে মাত্রাটা সমান হতে হবে। তো আমি যদি 2 এবং 7 যোগ করি, তো এটা আমি প্রথমবারে হচ্ছে এভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে চাইলে ডিরেক্ট করতে পারো। তা 5-এর সাথে 3 যোগ করব, 5 প্লাস 3, তারপর 1-এর সাথে 2 যোগ করব, 1 প্লাস 2, তারপর 7-এর সাথে 5, 7-এর সাথে 5। তো এটা যদি আমরা যোগ করি, এটা 9 8, আর এখানে 2 1 3, এটা হচ্ছে 12 হবে। এটা হচ্ছে আমাদের মূলত ম্যাট্রিক্সের যোগের বেসিকটা, আশা করি বুঝতে পেরেছো। তো সেমভাবে আমরা ম্যাট্রিক্সের যোগ যেহেতু দেখিয়েছি, ম্যাট্রিক্সের বিয়োগটাও সাথে দেখিয়ে দিব। তো খেয়াল করো ম্যাট্রিক্সের বিয়োগটা কীভাবে করতে হয়, সেম নিয়ম। আমি তোমাদের যদি ম্যাট্রিক্সের বিয়োগটা দেখাই, শুধু এই অংশগুলোতে চেঞ্জ হবে আমার ম্যাট্রিক্সের বিয়োগ, কন্ডিশন সেম, তাদের মাত্রা সমান হতে হবে, বুঝলাম। এবং এ এবং বি সেম, ধরো সেম উদাহরণ দিয়ে আমি দেখাচ্ছি। তো এ থেকে ধরো আমি বি বিয়োগ করব, এ থেকে বি বিয়োগ করব। তো এবার খেয়াল করে দেখো আমার এগুলো সব চেঞ্জ হয়ে যাবে, এটা হচ্ছে মাইনাস হবে, এটাও হচ্ছে মাইনাস হবে, এটাও মাইনাস হবে এবং এটাও মাইনাস হবে। এবং বিয়োগটা কীভাবে করবো, এটা থেকে এটা বিয়োগ, তো 2 থেকে 7 বিয়োগ করলে আমার কত হয় 5, অর্থাৎ -5 হবে। তো এগুলো হচ্ছে আমি জাস্ট চেঞ্জ করে দিব, অর্থাৎ এগুলো জাস্ট তোমরা বিয়োগ করে করে হিসাব করবে। এটা হচ্ছে -5, আর এটা হচ্ছে 5 থেকে 3 গেলে 2, আর এটা 1 থেকে 2 বাদ গেলে -1 হবে, আর এটা 7 থেকে 5 গেলে 2 হবে। এটাই হচ্ছে মূলত আমাদের অ্যান্সার। তো বুঝতে পেরেছো? এভাবে হচ্ছে আমরা কি বিয়োগটাও করতে পারি। ম্যাট্রিক্সের বিয়োগ দেখালাম, যোগও দেখালাম। এখন হচ্ছে আরেকটি কথা মাথায় রাখতে হবে, ধরো কোনো একটা ম্যাট্রিক্সের সাথে যদি এরকম ধ্রুব সংখ্যা দেওয়া থাকে, ধরো 5a - b বের করতে বলছে, তখন কিভাবে করবা? তো এটার বেসিকটা একটু দেখাই তোমাদের, তার সাথে আমি আরেকটা এক্সাম্পল দিয়ে আজকের ক্লাসটা শেষ করব। তাহলে চলো আমরা দেখি কিভাবে ম্যাট্রিক্সের ধ্রুব সংখ্যার গুণ করতে হয়। ধরো আমার এই এখন যে টপিকটা দেখাবো সেটা এটা এই দুইটার সাথে ইনক্লুডেড, তাই আমি এখানে একসাথে দেখে ফেলতেছি। ধ্রুব সংখ্যা দ্বারা গুণ, ধ্রুব সংখ্যা দ্বারা গুণ, অর্থাৎ কোনো একটা ম্যাট্রিক্সকে আমরা ধ্রুব সংখ্যা দ্বারা গুণ করব। তো একটা যদি আমার ম্যাট্রিক্স হয়, ধরো এ বি সি, তারপরে A1 B1 C1, A2 B2 এবং হচ্ছে C2, A2 B2 C2, এরকম একটা ধরো ম্যাট্রিক্স আছে, এরকম একটা ম্যাট্রিক্স আছে। এখন এই পুরো ম্যাট্রিক্সটার সাথে আমার কে একটা ধ্রুবক গুণ হবে, অর্থাৎ আমি এটা স্কেলেটন ডায়াগ্রামটা দেখাচ্ছি, সবগুলো এরকম সেম নিয়মে। যদি এরকম ধ্রুবক গুণ হয় তাহলে এই ধ্রুবকটা প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হবে। তো এটার সাথে যদি আমরা এটা গুণ করে যদি লিখি তাহলে কে এ হবে এটা, তারপর এটা হচ্ছে কে বি হবে, এটা কে সি হবে, এটা হচ্ছে কে এ ওয়ান, আর এটা হচ্ছে কে এ টু, আর এটা হচ্ছে কে সি টু, সরি এখানে একটু ভুল হলো, কে এ ওয়ান, আর এটা হচ্ছে K B one, K C one, এটা কে এ টু, তারপর হচ্ছে K B two, K C two. এটাই হচ্ছে মূলত আমাদের ধ্রুব সংখ্যা দ্বারা গুণ। তো এখন আমি একটা এক্সাম্পল দেখাবো, আর একটা এক্সাম্পল তোমাদের বাড়ির কাজ দিব, তারপরে তোমরা আশা করি এই যোগ বিয়োগের বেসিকটা ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। তো তাহলে চলো শুরু করি আমাদের একটা নতুন এক্সাম্পল, যোগ বিয়োগের এক্সাম্পল।
তো আমরা যদি যোগ বিয়োগের এক্সাম্পলটা দেখি তাহলে একটা এক্সাম্পল দেখাচ্ছি তোমাদের। ধরো আমাকে একটা এ ম্যাট্রিক্স দিল, এ একটা ম্যাট্রিক্স দিল। তো আমি যদি এক্সাম্পলটা তোমাদের দেখাই, এ একটা ম্যাট্রিক্স আছে এরকম 3 বাই 3 আকারের ম্যাট্রিক্স, অর্থাৎ 8, তারপরে হচ্ছে 4 মাইনাস 1 এবং আরেকটা হচ্ছে 0 1 3 0 1 3 এবং আরেকটা হচ্ছে 5 4 8 5 4 8। সেমভাবে বি আরও একটা ম্যাট্রিক্স আছে, আমার প্রশ্নে দেওয়া ছিল বি আর একটা ম্যাট্রিক্স, সেটা হচ্ছে -4 6 2, তারপরে 1 3 এবং 7 এবং 5 4 1 5 4 1, এরকম আরও একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তো এখান থেকে আমাকে বের করতে বলছে 3a minus 5b equal what, 3a minus 5b equal what, এটা আমাদের বের করতে বলা হয়েছে। কীভাবে করবো সেটা খেয়াল করে দেখো। 3a, 3-এর সাথে প্রথমে এ গুণ করতে হবে, তো আমরা এটা ডিরেক্ট করে ফেলবো এরকম 3a minus 5b equal, তো 3-র সাথে প্রথমে হচ্ছে আমাদের ওটা গুণ করতে হবে এই পুরো জিনিসটা, অর্থাৎ 8 4 মাইনাস 1 0 1 3 এবং হচ্ছে 5 4 8, এটা হচ্ছে আমরা কি করব, গুণ করব। এরপরে হচ্ছে আমরা -5 into -4 6 2 1 3 7 5 4 1। তো এটা হচ্ছে জাস্ট আমরা এইভাবে লিখবো এই ফরম্যাটটা। এবার আমি তোমাদেরকে ঠিক এই আগের বেসিকে কি বলছিলাম, ধ্রুব সংখ্যা দ্বারা গুণ হলে প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হয়। তো এই ধ্রুব সংখ্যা দ্বারা পুরো ম্যাট্রিক্সটা গুণ হয়েছে, তাহলে প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হবে এভাবে। 3 8 কত 24, একসাথে লিখে ফেলবো এখন, 3 4 12, তারপরে এটা হচ্ছে -3 হবে, 3-এর সাথে 0 গুণ করলে 0, 3-এর সাথে 1 গুণ করলে 3, 3-এর সাথে 3 গুণ করলে 9, আর এটা কত হবে 3 5 15, এটা হচ্ছে 15 হবে, আর এটা 3 4 12, 3 8 24। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মেইন বেসিক। এবার হচ্ছে খেয়াল করো এটাও আমরা কিভাবে করব, 4 5 20 অর্থাৎ -20, তারপর 5 6 30, 5 দুগুণ 10, 5 1 5, 5-এর সাথে 3 গুণ করলে 15, তারপর হচ্ছে 5 7 35, 5 5 25, 4 5 20, 5 1 5। এভাবে হচ্ছে ফরম্যাটটা নিয়ে আসবা। নিয়ে আসার পর জাস্ট বিয়োগ করে দিলে সিম্পলি যেটা অ্যান্সার আসবে সেটাই হচ্ছে অ্যান্সার। তো এই অ্যান্সারটা তোমরা বের করে ফেলবে। দেখো 24 থেকে হচ্ছে আমরা -20 বাদ দিব, তো এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 24 আর 20 যোগ হবে। তো যদি যোগ হয় তাহলে এখানে হচ্ছে 4 এবং 2 2 4, অর্থাৎ 44 হবে, এটা হচ্ছে 44 হবে। তারপর খেয়াল করে দেখো 12 এর থেকে যদি আমরা 30 বিয়োগ করি, তো এটা হচ্ছে ক্যালকুলেটরেই তোমরা ইজিলি করে ফেলতে পারবে। অর্থাৎ এই ফার্স্ট ভুক্তির সাথে ফার্স্ট ভুক্তি কি বিয়োগ করছি, তারপর হচ্ছে এটা থেকে এটা বিয়োগ করবে, এটা থেকে এটা, এটা থেকে এটা, এভাবে হচ্ছে বিয়োগ করে অ্যান্সারটা বের করে ফেলবো। মূলত এটাই হচ্ছে আমাদের বিয়োগের, যোগ বিয়োগের বেসিকটা।
আশা করি বুঝতে পেরেছো। তো আমরা যদি অ্যান্সারটা একটু বের করে দেখাই তোমাদের দ্রুত ক্যালকুলেটরেই, খেয়াল করো 12 থেকে যদি আমরা 30 বাদ দিই তাহলে হচ্ছে -18 হচ্ছে, তারপর হচ্ছে -3 -10 অর্থাৎ -13, তারপর এখানে হচ্ছে 0 থেকে 5 বাদ গেলে -5, তারপরে হচ্ছে 3 থেকে যদি -15 বাদ যায় -12, তারপর 3 থেকে যদি 35 বাদ যায় তাহলে হচ্ছে -32, 15 থেকে যদি আমরা 25 বাদ দিই তাহলে হচ্ছে -10, তারপর 12 থেকে যদি আমরা 20 বাদ যাই তাহলে হচ্ছে -8, তারপর সেমভাবে 24 থেকে যদি 5 বাদ যায় তাহলে হচ্ছে 19 হচ্ছে। এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো এভাবে হচ্ছে আমাদের এই ম্যাথগুলো করতে হয় আর কি। আচ্ছা, ক্যালকুলেশনে এখানে হচ্ছে -26 হবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মূল অ্যান্সার আর কি। তো আশা করি বুঝতে পেরেছো, এই ধরনের ম্যাথগুলো হচ্ছে পরীক্ষায় আসবে। তো আমরা এরপরে আরেকটি এক্সাম্পল দেখতেছি, এই এক্সাম্পলটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ দিব। তো খেয়াল করে দেখো, এবার হচ্ছে আমরা সেম জিনিস দিব, তার সাথে হচ্ছে জাস্ট যোগ করে দিব তোমরা। তো ওই রিলেটেড একটা আমি এক্সাম্পল দেখাই। ধরো যদি আমি তোমাদের বলি, খেয়াল করে দেখো, আরেকটি ম্যাথ দেখাচ্ছি তোমাদের। যদি আমার এ একটা ম্যাট্রিক্স হয়, যদি আমার এ একটা ম্যাট্রিক্স 0 -1 এবং হচ্ছে 2 3 4 5 এবং তার সাথে আরেকটি হচ্ছে 7 -2 এবং হচ্ছে 9, এবং তার সাথে আমার বি আরেকটা ম্যাট্রিক্স আছে, ধরো -2 -1 -2 -1 3 0 2 9 এবং তার সাথে সাথে 8 -4 6 8 -4 6, এই দুইটা একটা ম্যাট্রিক্স আছে। এবং যদি এ সমান এত বি সমান এত হয় তাহলে হচ্ছে 5a + 2b সমান কত, এটা হচ্ছে বের করে কমেন্টে জানাবে। তো এটা ছিল আজকের লেকচার, আজকের লেকচার 2। আমরা হচ্ছে নেক্সট ক্লাসে অর্থাৎ নেক্সট যে লেকচারটা আসবে সেখানে গুণের বেসিক সহ দেখাবো এবং যোগ এবং গুণের সমন্বয়ে কিছু ম্যাথ প্র্যাকটিস করব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে এবং এই ভিডিওটা তোমরা হচ্ছে ভালো মতো দেখে দেখে প্র্যাকটিস করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।